নমস্কার, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ভিডিও। আজকে রান্না হবে ঝিঙে দিয়ে রুই মাছের কালো জিরে দিয়ে ঝোল। এই যে আলুগুলোকে আমি এভাবে লম্বা লম্বা করে কেটে দেবো মাছের ঝোলের জন্য। ঝিঙেগুলোকেও একদম লম্বা লম্বা কেটে কাটবো এইভাবে। একদম পাতলা করে ঝোল করবো, গরমের সময় তো, তাই একটু পাতলা করে ঝোল করবো। কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে করবো। কেটে রাখলাম আমার তরকারিটা। আলুটা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিয়েছিলাম, একটু ভাজা ভাজা হোক আলুটা। এই যে আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই যে আলুগুলো সব ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো ঝিঙেটা, ঝিঙেগুলোকে দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, একটু গুড়, এই যে দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো অল্প করেই দিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে আজকে একটু হালকাই করবো, গরম পড়েছে এখানেও, তাই একটু হালকা ফুলকা রান্নাই করবো আর কি। কাল থেকে ভালো গরম পড়েছে দুপুরবেলাটা, রাতে আবার ঠান্ডা হয়ে যায়, 6টা 6:30টার মধ্যে আবার ঠান্ডা হয়ে আসে। মশলাটা একটু মজুক, তারপর জল দিয়ে দেবো। এই যে আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে, ঝিঙেগুলো একদম ঝিঙে জল বেরিয়ে এই মশলাটাকে অ্যাবজর্ব করে নিল। এবার দিয়ে দেবো একটু গরম জল। এই গরম জল করে রেখেছিলাম, এই গরম জল দিয়ে দিলাম। ফ্লেমটা বাড়িয়ে দেবো, একটু ফুটে উঠলে মাছটা দেবো। হ্যাঁ বল। ঝোলটা হয়ে গেছে আমার। এই যে এইভাবে ঝিঙে দিয়ে আলু দিয়ে কালো জিরে সম্বার দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করে দেখবেন, রুই মাছ হোক ছোটো মাছ হোক, নিশ্চয়ই করেছেন আগেও, খেয়ে দেখবেন গরমের জন্য পারফেক্ট, একদম খুব ভালো লাগে খেতে। এটা এক তরকারি দিয়েই খাওয়া হয়ে যায়। যদি ভালো লাগে বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, পরে ভিডিওতে দেখা হবে।